আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের মালটা গাছ। আমাদের শখের ছাদ বাগানের এই মালটা গাছে মালটা ধরতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। বর্তমানে গাছে তিনটি মালটা ধরেছে। এবং গাছে আরও মালটা ধরবে। এখানে একটি জালি মালটা ধরেছে, দেখতে পাচ্ছেন। এরকম আরও মালটা আসবে গাছে। এই মালটাগুলো কিছুদিনের মধ্যেই পর্যাপ্ত সাইজে চলে আসবে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।